লোক আমাকে জেনেছে, আমার আওয়াজ শুনেছে because of Saas Bhi Kabhi Bahu Thi. আমি জাস্ট এমনি চলে গেছি। হ্যাঁ, এবার সাস ভি কভি বহু থি বলে কিছু একটা গাইবো, স্মৃতিকে একটু জড়িয়ে ধরে একটা হাগ করা। লা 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 লা, रिश्तों के भी रूप बदलते हैं, नए नए साँचे में ढलते हैं, एक पीढ़ी आती है एक पीढ़ी जाती है, बनती कहानी नई, क्योंकि सास भी कभी बहू थी।
লা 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 লা।
Hi hi hi, hello.
আজকে hello, কি খবর, কেমন আছো আগে তুমি বলো?
খুব ভালো, খুব ভালো। তুমি কেমন আছো?
আজকে আমি খুব ভালো আছি। আজকে এই যে তোমাকে এরকম ভাবে খোলা আকাশের নিচে শহর কলকাতায় লেকে পদ্মর গাছ ফুল সব দেখতে দেখতে কিউকির গান গাওয়া মানে একটা নস্টালজিয়া না?
সত্যি পুরো পুরো
বাট সেই 25 বছর থেকে আজকের 25-এ আবার 25টা বছর বাদে আবার নতুন করে আসছে। জীবন এখন হই হই করে চলছে প্রিয়ার।
একদম সত্যি। আমার নিজের বিশ্বাস হচ্ছে না 25 ইয়ার্স কি করে চলে গেল, আর এখন 25 বছরে এসে দাঁড়িয়ে আবার এই গানটাই গাইছি। Just can't believe.
C, এটা হবারই ছিল, ডেস্টিনি। আমরা একটু হাঁটতে হাঁটতে যাই, কারণ এখানে অসম্ভব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ একদম।
আজকে আমরা লেকটাও যেমন এক্সপ্লোর করব, প্লাস ওর কথা শুনবো এবং আরো গান আছে। আপনাদেরকে পরিচয় করে দিই প্রিয়া ভট্টাচার্য, যার গান শুনে 8 থেকে 80 সকলেই আমরা মুগ্ধ থেকেছি। 90-এর দশকের যে সকল টেলিভিশনে যে সকল সিরিয়াল ছিল, সবকটি কে সিরিজের সবকটিতে আপনি ওনার গান আপনারা ওর গান শুনেছেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিউকি সাস ভি কভি বহু থি সিজন 2, সেখানেও প্রিয়ার গান আমরা শুনতে পাচ্ছি। আর এটা নিয়ে আড্ডা তো রয়েছে, প্লাস আরো কি কি রয়েছে ফিউচার প্ল্যানে সবকিছু মিলিয়ে মিশে।
হ্যাঁ,
So life is hot and happening. তো কাজ হই হই করে চলছে।
ইয়েস।
কিউকি সাস ভি কভি বহু থি প্রথম দিন এবং 25 বছর বাদে আজকে কি বদল, কি মনে পড়ছে গান গাইবার সময় রেকর্ডিং, স্মৃতির সঙ্গে আবারও একবার সেই ঘনিষ্ঠতা, কি কি সবকিছু একটু বলো প্লিজ, শুনতে চাই।
হুম। সবচেয়ে প্রথম বলবো যে 25 বছর পরে সাস ভি কভি বহু থি আসলো, বাট এই 25 ইয়ার্স পরে আমি একটা মানুষকে ভীষণভাবে আমি মিস করছি, that is my father. কারণ আমি আমার বাবাকে হারিয়েছি 2020-তে। তো 25 ইয়ার্স আগে যখন আমাকে ডাকা হয়েছিল সকাল প্রবাবলি 8:30টার সময়। 8:30টার সময় ঘুম থেকে উঠেছি, হঠাৎ কল পেলাম যে ললিত সেনজির কাছ থেকে।
মানে এটা কি তুমি পুরোনোটা বলছো?
হ্যাঁ, পুরোনোটা বলছি, 20, যখন আমার বাবা বেঁচে ছিলেন। 8:30টার সময় কল পেয়েছি, এক গানা গানা হ্যায় কিউকি সাস ভি কভি বহু থি। এইবার আমাকে স্টুডিওতে ডাকা হয়েছে।
Right.
My father was like, এটা কি, ইয়ে ক্যা, সাস ভি কভি বহু থি, এটা গাওয়ার জন্য সকাল 8:30টায় কল। এইবার যথারীতি মা বলছে, কম কথা বলো, যাও তোমরা গিয়ে রেকর্ডিং করো, হ্যাঁ তোমরা ফটাফট রেকর্ডিং করে দিয়ে এসো।
হ্যাঁ।
সেই বাবা আর আমার স্টুডিওতে যাওয়া হলো। যাওয়ার পর বা আমাকে গানটা শেখানো হলো, ললিতজি আমাকে গান শেখাচ্ছে, নবাব আরজুর লেখা। এবার সকাল 8:30টার সময় না আমি কোনো খাতা পেন নিয়ে গেছি না কিচ্ছু, আমি জাস্ট এমনি চলে গেছি। হ্যাঁ, এবার সাস ভি কভি বহু থি বলে কিছু একটা গাইবো। এইবার কি হয়েছে সেটা, এবার আমি ললিতজিকে বলছি, মুঝে কুছ দিজিয়ে লিখনে কে লিয়ে।
হ্যাঁ।
ললিত জি বলছে সুবহ সুবহ ক্যা দু ক্যা দু, আমি বললাম কুছ দিজিয়ে লিখনে কে লিয়ে, কাহা লিখু? আমাকে একটা ছোট ভিজিটিং কার্ড দিয়েছিল, ভিজিটিং ইসকে পিছে লিখলো।
আচ্ছা। আচ্ছা।
এবার ওর পেছনে আমি কিউকি সাস ভি কভি বহু থি রিশতো কে রূপ বদলতে পুরোটা লিখে নিয়ে গিয়েছি। এবার বাবা বলছে এত সকাল সকাল এসে এগুলো কি গাইছে, কি হবে? So he was very confuse যে এগুলো কি হচ্ছে। ফাইনালি যেদিন অন এয়ার হলো আর তারপরে যে ব্যাপারটা হলো, মানে জাস্ট আনবিলিভেবল, একদম আনবিলিভেবল।
পুরোটাই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে এবং সেটা বলা মানে ওই মানে রেনেসা বলা যেতে পারে টেলিভিশনে, এবং কিরকম ভাবে গল্পে টুইস্ট অ্যান্ড টার্নস আনা যায়, মিউজিক, গান গ্লিউট করে রাখতে হয়, একতা কাপুর দেখিয়েছেন এবং প্রচুর স্টারকে নিজের হাতে তৈরি করেছেন।
হ্যাঁ, একদম, একদম। হ্যাঁ, অ্যাবসলিউট, একদম একদম দেখিয়েছেন।
সেটা শুধু নয়, এবং এই মানুষটির গলার আওয়াজ তৈরি করেছে এক একটা টেলিভিশনের ফেসকে। সেটা হতে পারে কিউকি সাস ভি কভি বহু থির তুলসী, সেটা পার্বতী হতে পারে, সেটা কুমকুম হতে পারে, সরি কুসুম, কুসুম, কসৌটি জিন্দেগি কি প্রেরণা, এক একটা চরিত্রকে তৈরি করেছে।
কুমকুম না, কুসুম, কসৌটি জিন্দগি কি প্রেরণা।
আচ্ছা, এই যে গানগুলো তৈরি করা এবং এর পিছনে নিশ্চয়ই কোনো ঘটনা তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা গান এবং প্রত্যেকটা গান ডিস্টিংটিভলি তৈরি হচ্ছে এক একজন অভিনেত্রীকে মাথায় রেখে, এবং তারা সকলেই সফল।
হুম হুম।
মানে এটা কি করে হলো, এই কিভাবে কাজ করেছে একটু বলো প্লিজ।
মানে আমি যখন গান গেয়েছি, আমাকে যখন ডাকা হলো, তখন ওরা কেউ সফল ছিল না।
না, একদমই না, তারা তো তুমি নতুন।
তখন তো হ্যাঁ, সব নতুন ছিল। তখন গান বানানো হয়েছিল আমার ভোকালকে মাথায় রেখে। ললিত সেনের সবচেয়ে বড় খাসিয়ত হলো ললিতজি আমার ভোকালকে মাথায় রেখে গানগুলো বানিয়েছে, যার জন্য পরবর্তীকালে সবাই বলছে ইয়ে আপকে লিয়ে টেলার মেড হ্যায়। যে গানগুলো যে ধরনে আমি গেয়েছি বা যেভাবে ভেতরে ব্যাকগ্রাউন্ডস, থিমস সমস্ত আমি গেয়েছি বা গাইছি, এভরিথিং is like, মানে মনে হয় না যে একদম আমার জন্যেই বানানো হয়েছে। তো তখন আমি ছিলাম মাথায় যে প্রিয়ার ভোকালটা মাথায় রেখে গানটাকে এরকম হবে। আমিও 25 ইয়ার্স আগে জানতাম না তুলসী কিরকম দেখতে বা ও কে কিরকম, পার্বতী কে, তারপরে আমাদের প্রেরণা কি, কিছুই জানতাম না। সো আমি আমার নিজেকে থিঙ্ক করে ওই ক্যারেক্টারটা ভেবে আমি গেয়েছি।
বাহ,
হ্যাঁ, this was 25 years back. আর এই 25 বছরে এত কিছু হওয়ার পর ওরা যখন এস্টাবলিশ হয়েছে অ্যাজ অ্যান অ্যাক্টর, এখন বলা যেতে পারে তুলসি's ভয়েস, প্রেরণা's ভয়েস, কিন্তু তখন কিন্তু প্রিয়াই ছিল, প্রিয়া's ভয়েস।
সেটা এখনো তাই।
হ্যাঁ, এটা ছিল, মানে that is the difference.
মানে তোমার গান তো এক একজন স্টারকে তৈরি করেছে। যেমন আমাদের এখানে দেবজিৎ তাদেরকে তৈরি করেছে, তাকে একজন আমরা যেরকম দেবজিৎ কেন, ইভেন আমরা যে সালমান হোক বা শাহরুখ হোক, আমরা জানি যে এর গান কারণ এর আগে এসে এরা এদের জন্য, এরা এদের জন্য, এরা মানে দুজনে একে অপরের।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক তুমিও তাই। তো এই যে করতে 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 25টা বছর কেটে যাওয়া, দেন আবার কিউকি অন এয়ার হলো। সেই কিউকি আজকের কিউকির মধ্যে কি তফাৎ? গানের রেকর্ডিং, স্মৃতির সঙ্গে দেখা হয়েছে?
সেই হ্যাঁ, স্মৃতির সঙ্গে অফ লেট আমার তো দেখা হয়নি, because she is extremely busy.
আচ্ছা, Right.
ওর একটা আলাদাই পলিটিক্যাল জীবন, তাছাড়া এসব। কিন্তু আশা করছি খুব শিগগিরই আমাদের মুলাকাত হবে দুজনের।
রিসেন্ট কাদের সঙ্গে আলাপ হলো সেটে?
<laughs> আর না না, এর মধ্যে আমার যাওয়া হয়নি।
তুমি সেটে গিয়েছিলে কিউকি?
আমি জাস্ট ডাক পেয়েছি, আমাকে ললিত বলেছে আপকো গানা হ্যায় আ যাও। আমি চলে গেছি স্টুডিও, রেকর্ডিং হলো, এবং ওই স্টুডিও আর বাড়ি, স্টুডিও বাড়ি, এটাই হচ্ছে।
আচ্ছা,
রিসেন্টলি আমি যাইনি, এবং এখন যে সেটটা হয়েছে সেটাও মানে ভীষণই সুন্দর, যেটা দেখছি।
ওই সেম স্টুডিওতেই শুটিং হচ্ছে?
হ্যাঁ, ওরা আরেকটা জায়গায় করছে, not the same place. আর মানে খুবই ডিফারেন্ট। এখন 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 খুব লেটেস্ট অ্যাডভান্স, মানে টেকনোলজি যা আমাদের চলে এসছে অ্যাডভান্সড, ওই হিসেবেই কাজ হচ্ছে। মানে এখনের মেকিংটা আলাদা, ছবি ছবি। আর তখন ছিল যেন ঘরে বসে পাড়ার গল্প, হ্যাঁ, মানে বউ পাশের বাড়ির মাসি, শাশুড়ি, এখনো ওই ব্যাপারটা একটু মানে আমার একটু কম লাগছে। এখন হলো মানে বেশ একটা চাকচক্য জিনিস দেখছি। আর আমারও এসছে, আমারকেও আনা হয়েছে, খুব ভালো লাগছে। আর আমি এখন আশা করছি এইবারটা আমার সবার সাথে একটা খুব ভালোভাবে দেখা হবে। আমার খুব ইচ্ছে আছে যে আমি মিট করি, মানে একতার সাথে মিট করি অ্যান্ড ওকে একটা গ্র্যাটিটিউড দেওয়া, হ্যাঁ, স্মৃতিকে একটু জড়িয়ে ধরে একটা হাগ করা এবং বলা যে এত বছরের মানে পেটে আর মনে থাকার কথাগুলো বলা।
পুরো টিম একতার সঙ্গে, হ্যাঁ। একদম।
তো এইবার এটা ভাবছি করব। সো 25 ইয়ার্স আগে একদম আমিও একটা নতুন সিঙ্গার ছিলাম, আমারও একটা হচ্ছিল কিছু জীবনে।
একদম।
আজকে 20 ইয়ার্স পরে, 25 ইয়ার্স পরে ঠাকুর আমাকেও একটা জায়গায় এনে দিয়েছেন। সো মানে দুটো একদম আলাদা ফিল।
তো যখন তুলসীর সঙ্গে ফার্স্ট দেখা হলো কি কথা হলো? আমার উপাধ্যায়ের সঙ্গে যখন ফার্স্ট দেখা হলো কি কথা হয়েছিল তখন? আর এখন গেলে তুমি কি বলবে, কি প্রশ্ন করবে আগে বলো।
তখন এইটা একটু হলো 18 ইয়ার্স আগে তুলসীর সাথে স্মৃতির সাথে আমার দেখা হয়েছিল ফর 5 মিনিটস, লোখান্ডওয়ালা কমপ্লেক্স।
হুম। আচ্ছা। আচ্ছা। ওকে।
ও তখন হাঁটছে, আমি তখন হাঁটছি। 5 মিনিটের জন্য দেখা হয়েছিল। 5 মিনিটে কি সব কথা বলেছিলাম, যে ভীষণ ভাল লাগছে, খুব ভাল লাগছে, this and that, তো আমার গান কেমন লাগছে, ওরম দু চারটে কথা হলো, 5 মিনিটও না, ওই 3 মিনিটের মতন লোখান্ডওয়ালা কমপ্লেক্সে।
সেটা মনে আছে?
18 বছর আমাদের কোনো দেখা সাক্ষাৎ হয়নি। আর একতার সাথেও খুব কমই দেখা হয়েছে, যখনই দেখা হয়েছে professionally, hi hello and very nice, do this do that, এইটুকুনি। কিন্তু এইবারটাতে আমার কারুর সঙ্গে এখনো দেখা হয়নি, কিন্তু হতে চলেছে।
কি বলবে তুমি স্মৃতিকে? তুমি আগে এক স্মৃতি মালহোত্রাকে একরকম দেখেছো, এখন স্মৃতি মালহোত্রা একজন রেনাউন্ড পলিটিশিয়ান, গিয়েই তুমি সবার আগে কি বলবে?
স্মৃতিকে আগে আমি হাগ করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে গিয়ে বললাম না, আগে গিয়ে আমি আগে একটা হাগ করব। আমি বলবো may I hug you, if you may I, if you don't mind.
Right, okay. Me, I?
তো তখন ও যদি বলে ইয়া অফকোর্স, তা I'll hug her and of course it will be a very emotional moment for me.
Of course, that's true.
আমি কাঁদবো, আমি জানি যে আমি কাঁদবো, হ্যাঁ আমি 100% জানি যে আইল ক্রাই, কাঁদবো। তো এটা তো এগুলো তো হবেই। আবার একতাকে দেখেও একটু হাতে টাতে ধরে একটু হাক ফাক করে একটু মানে কান্নাকাটি, এটা তো হবেই, মানে একটা ইমোশন যেটা এতদিনের।
স্বাভাবিক।
আর আরো বেশি because এটা তো আমাদের কাছে not only project, এটা আমাদের কাছে একটা প্যাশন, আমাদের সবার জীবন হয়েছে এটা দিয়ে। আমার লাইফে ক্যারিয়ারের আমার বাতি বলে না আলো জ্বলেছে, হ্যাঁ আলো জ্বলেছে, হ্যাঁ লোক আমাকে জেনেছে, আমার আওয়াজ শুনেছে because of Saas Bhi Kabhi Bahu Thi.
একদম মানুষের কাছে ঘরে ঘরে তুমি পৌঁছে গেছো, মানুষ চিনেছে,
তো এটা আমাদের কাছে মোর দেন আ প্রজেক্ট, মানে এটা একটা অনেক বড় প্যাশন। কাজেই এখানে একটুখানি দেখা হলে কান্নাকাটি, মানে আমার তরফ থেকে, হ্যাঁ আমার তরফ থেকে হবে, ওদের তরফ থেকে হবে না, I know, but আমার তরফ
মানে ওই ইমোশনাল কানেক্ট যেটা হয় স্বাভাবিক, এটা তো হতেই হবে। না, এটাও তুমি বলতে পারো না হবে কি হবে না, আমরা কেউ কিছুই জানি না, কারণ প্রত্যেকে তো মানুষ, কারণ প্রত্যেকের মধ্যে একটা ইমোশন কাজ করে, সেই ইমোশন কিভাবে কখন কিভাবে রিফ্লেক্টেড হবে, বাউন্স ব্যাক হয়ে আসবে, বা ইন্টারচেঞ্জ হবে, we never know, হতেই পারে,
হ্যাঁ হতে পারে। আমার কান্না দেখে ওরাও একটু চোখের জল বের করলো, হতেই পারে।
হতেই পারে। সো এটাও যেমন রয়েছে। আচ্ছা, আমরা একটু এদিকটা আবার হাঁটতে হাঁটতে যাই, কারণ আমরা হাঁটতে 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 আজকে আমরা পুরো লেক মোটামুটি আমরা কভার আপ করে ফেলেছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। ইয়া
আচ্ছা, আমরা একটা কথা শুনছি যে তুমি নাকি পলিটিক্সে জয়েন করছো।
হুম <coughs> আমার কিছু এই ধরনের অফার্স আছে এবং অনেক বড় বড়, মানে যাদের আমি নাম এখন নিতে পারবো না, I am very grateful বা I am very thankful to God যে ওনারা আমাকে খুব ভালোবাসছেন, খুব প্রেফার করছেন, তারা আমাকে খুব ইন্সপায়ার করছেন, বলছেন যে Priya, you are free, you are free in the sense you are still not married, you don't have kids, তো তুমি জীবনে, ওরা জানেন যে আমার একটা খুব ইচ্ছা যে আমি এরপরে যে এখন আমার লাইফটা, আমি আমার গান তো আমার অক্সিজেন, it's my life, গানের সাথে সাথে আমি কিছু করতে চাই, মানে করতে চাই মানে আমি আমার নেশনের জন্যে, লোকের জন্যে, এটা আমার একটা বরাবর ইচ্ছা যে আমিও কিছু একটু কন্ট্রিবিউট করবো আমার জীবনে।
ও hmm, বাহ,
তো এই কন্ট্রিবিউশনের যে স্বপ্ন, এটা তো ঘরে বসে দেখলে হবে না, বা আমি একটু এনজিও করছি, একটু কিছু করছি, সেটা করলে হবে না। তার জন্যে মনে হয় কোথাও একটা ইলেকটোরাল পলিটিক্সে যাওয়াটা দরকার। তো তারা আমাকে অনেক কিছু মানে বোঝান, বলেন, এবং আমার ইচ্ছে আছে, আমি জানি না ফিউচারে কি হবে, 100% ইচ্ছে আছে।
ওহো, আমরা এখানে বসি, আমরা অনেকক্ষণ হাঁটাচলা করেছি, আমি করিয়েছি রাধার আমার ইন্টারভিউ এর জন্য লেক ঘুরিয়েছি, বাট I am sure তুমি টায়ার্ড হয়ে গেছো।
অবশ্যই অবশ্যই। না না না, <laughs> না না, অ্যাবসলিউটলি, একদমই না।
আচ্ছা, এইবারে সেটা তাহলে আমরা একটা বুঝতে পারছি যে পলিটিক্সে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
হতে পারে, তৈরি হয়েছে, আমার খুব ইচ্ছে।
সো সেক্ষেত্রে, হ্যাঁ, সেক্ষেত্রে আমি কিন্তু বারবার জানাবো আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, তোমাকেই আমি জ্বালাবো। তখন যদি আমি দেখেছি প্রিয়া, যদি তুমি বদলে গেছো,
কোনোদিন না। তুমি আমাকে কবে থেকে চেনো?
না সে তো আমি চিনেছি, তারপর পলিটিশিয়ান হয়ে গেল, কোন Arunava কে আমি চিনি না।
Of course not, never, নেভার. কোনো কিছুর জন্য কোনোদিনও, আমি তো কোনোদিন না। আমি I am from Shillong, Meghalaya. তো সবাই বলে তুই যা ছিলি তখন, তুই বম্বেতে গিয়ে এত কাজ, এত যাই হোক একটা অন্য লাইফ, বলিউড ইন্ডাস্ট্রি, আমি তাই আছি। এবং আগামী দিনে যাই হোক না কেন, হোক না হোক, আমি যা আছি তাই থাকব। নো বদল, নো বদল,
বেশ, এটা ভীষণ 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 ভাবে প্রয়োজন। এই সাফল্য তোমার আসুক খুব তাড়াতাড়ি, সেই খবর আমরা পাই।
একেবারেই নয়।
আচ্ছা, আমাকে একটা কথা বলে, রিসেন্ট টাইমসে একটি ঘটনা আমি শুনছিলাম যে মানে এবার যদি তুমি পলিটিক্সে আসো তাহলে তো স্মৃতি এবং তুমি একসঙ্গে সঙ্গে যদি হতে পারে তাহলে দুই পলিটিশিয়ানকে নিয়ে কিছু একটা হতে পারে, তখন আমি তোমাকে বলবো স্মৃতিকেও একসঙ্গে ডাকো, একসঙ্গে বসে একটা ইন্টারভিউ হোক।
বাবা, ও ও ও অনেক সিনিয়র, অনেক বড় জায়গায় পৌঁছে গেছে।
ঠিক আছে, তুমি টিপস নিতে যাবে তো? তাহলে স্মৃতিকে বলবে তুমি এখানে বলো কি কি করতে হবে।
অবশ্যই। আরেকটা কথা বলবো, ওই আমার ইন্সপিরেশন, ওই আমার ইন্সপিরেশন।
বাহ,
ও যবের থেকে গেছে না, তখন তো আমি
বেশ, স্মৃতিকে দেখেই তোমার খুব ইন্সপায়ার্ড হয়েছো না, যে ও এই জায়গায় পৌঁছে গেছে কাজ করতে করতে?
খুব আমি যদি কখনো এই জগতে আসি, এই রাজনীতির জগতে, আমার একটি মাত্র ইন্সপিরেশন, that is স্মৃতি।
বাহ,
আমি প্রচন্ড ভালোবাসি মানুষটাকে, কিন্তু আমাদের দেখা হয় না, আমার এক্সপ্রেস করার সুযোগ হয় না। <laughs>
এই ভিডিওটা তুমি স্মৃতিকে পাঠাবে, স্মৃতিকে তুমি ডিরেক্টলি পাঠাবে যে দেখো তোমাকে নিয়ে আমি এত এত ভালো ভালো কথা বলেছি।
আমি সত্যি ভালোবাসি।
একদম তাই, ইভেন আমিও। তুমি জানো স্মৃতির ফার্স্ট বাংলা ছবি, সেটা আমি কভার করেছিলাম, ও কলকাতায় শুটিং করতে এসেছিল, অমৃতা বলে একটি ছবি।
হ্যাঁ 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 হ্যাঁ, অমৃতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই ছবিটা আমার কাছে, I was quite young, it's like 2009-6 হবে হয়তো I guess, তখন বিরোধ সবই শেষ হয়েছে।
হ্যাঁ। কারণ ও না শুধু অ্যাক্ট্রেস বা শুধু পলিটিশিয়ান এরকম না, ও একটা অদ্ভুত হিউম্যান বিইং।
ভীষণ আপন করে নেয়, তখন এসে আমি দেখেছিলাম।
মানে হ্যাঁ, ওর ভেতরে যে মানে একটা সমুদ্র আছে, মানে তুমি নলেজ বলো, বা ও একটা, এটা একটা ব্লেসিং ওর। আর ও মানুষটা একদমই আলাদা। যতও আমি খুব কম মিশেছি বা আমাদের কম দেখা হয়েছে, কিন্তু মানুষটার মানে অনেক বলে না ভেরি, মানে কি বলবো, ওর অনেক ডেপথ আছে।
ডিপ রুটেড ভীষণভাবে,
হ্যাঁ, অনেক ডেপথ ওর ভেতরে, তার জন্যে ও she is very inspiring. শুধু আমার জন্যে নয়, এরকম অনেকের জন্যে।
অনেকের কাছেই সে ইন্সপায়ারিং।
হ্যাঁ, অনেক ইন্সপায়ারিং।
আচ্ছা, আমাকে একদম শেষে একটি কথা যেটা আমার ভীষণভাবে জানা, এটা নিয়ে হয়তো মানে কথাও হচ্ছে অনেক জায়গাতেই, এটা বিষয় যে তোমার একটি গান এবং সেই গানটি লয়্যালটি এ পাচ্ছে বলো, ওই আরে কুমকুমের যিনি ছিলেন, ক্রেডিটটা ওর কাছে পৌঁছে যাচ্ছে, কি জানো ওনার নামটা ভুলে, জুহি পারমার।
হুম হুম। মানে ক্রেডিট। হ্যাঁ হ্যাঁ। <clears throat> জুহি পারমার। হুম।
তো কি ঘটনাটা আমাকে একটুখানি খুলে বলো, কি এক্স্যাক্টলি হয়েছে?
আমি জানতাম না, গুগলে এবং চারদিকে আমার নাম।
হুম
আমি Lalit Sen composer, Priya Bhattacharya singer, Nawab Arzu writer.
হুম Right.
Suddenly 2 years ago আমাকে আমার একজন ফ্যান, যে 16 ইয়ার্স ধরে খুঁজেছে, খুঁজে খুঁজে আমাকে পায় না, সে আমাকে পেয়েছে।
পাওয়ার পর আমাকে বলছে, ম্যাম আপনে দেখা কুছ? আমি বললাম ক্যা? বলে अगर आप इंस्टाग्राम में जाके फेसबुक में जाके टाइप करेंगे क्योंकि सास भी कभी रिश्तों के भी रूप, देन नाम आ रहा है जूही पारमर।
হ্যাঁ,
आप कसौटी जिंदगी की टाइप करेंगे इंस्टा में या फेसबुक में या आप स्पॉटिफाई में चले जाइए, नाम आता है ওই জুহি পারমার। এই ধরনের কাহানি ঘর ঘর কি নাম আতা है জুহি পারমার। আমি জানতাম না, আমি শুনে আকাশ থেকে পড়লাম। আমার মাকে বললাম যে এই ঘটনা, মানে উনিও ভীষণ মানে আপসেট যে মানে কি হলো কেসটা। তারপরে অনেক কিছু ভাবে অনেক লেখালেখি করেছি ফেসবুকে, ইনস্টাতে, অনেকভাবে অনেক শক্তি লাগিয়ে চেষ্টা করেছি যে যেন ওটা চেঞ্জ হয়ে যায়, ওর নামটা রিমুভ হয়ে যায় এবং আমার নামটা এসে যায়।
চেষ্টা যদি ফোন করেছিল জুহিকে ডিরেক্টলি?
রিসেন্টলি আমি জুহিকে কল করেছি, করে আমি বলেছি, কিন্তু শুরুতে ও বলছিল যে ও I am not aware, কিন্তু পরে আমি বললাম যে আমি তো এটা নিয়ে কোনো মানে ইয়েতে যেতে চাই না, কোনো কনফ্লিক্টে যেতে চাই না, কিন্তু আমি চাই যে আপনার নামটা সরবে, আমার নামটা আসবে।
কনফ্লিক্টে যেতে চান।
So now of late she has accepted. ও আমাকে বললো যে ইয়েস, আমি চেষ্টা করছি, আমার যতটা সম্ভব I will try to help. এবার কথা হলো যে এইটা আমার জন্য একটা খুব মানে আমার খুব খারাপ লাগে।
বালাজি টেলিফিল্ম জানে এই ঘটনাটা?
বালাজি এখন রিসেন্টলি জানানো হচ্ছে।
একতা কি বলছে?
একতাকে আমি কিছু ডাইরেক্ট বলিনি, কারণ এগুলো না খুব পেটি মানে কথা মনে হয় আমার। একতা মাথায়, হ্যাঁ, একতার মাথায় মানে অনেক ভার, অনেক বিরাট ওর ব্যাপার।
বাট স্টিল ক্রেডিট লাইন তো ক্রেডিট লাইন, যার পাওয়ার সেটা সে পাবেই।
এবার কিসকা নাম আয়া নেই আয়া, মানে আমি চাই না ওকে বদার করতে, কারণ ও আমাকে দিয়েছে ম্যাটারটা, মানে অপরচুনিটিটা। আর আমার মনে হচ্ছে কোনো একটা শক্তি আমাকে ওইখানটাতে আসতে দিচ্ছে না। না হলে যে জুহি পারমার, যার সঙ্গে আমার কোনো গানের, আমার কোনো যে সিরিয়ালসগুলোতে আমি গেয়েছি কোনো সম্পর্ক নেই, সেই মানুষটার নাম আমার, আর যদি মানতাম কিয়ঙ্কিতে আছে, কাহানিতেও, কসৌটিতেও, কিয়ঙ্কিতেও, আর গান আমার কসৌটিতে বাবুলার আমার গান চলছে, নাম ওর। তো it's very মানে আপসেটিং, মানে আমার জন্য এটা খুবই, আমার এবং আমার মা, এবং এখন রিসেন্টলি আমার কিছু আত্মীয় স্বজন near and dear ones, আমার বোনেরা জানতে পেরেছে। One of my sister, she lives in Bombay, ও এটা নিয়ে খুব লেখালেখি করছে, আমাকে খুব সাপোর্ট করছে। কিন্তু আমি মানে চাইছি এটা যেন আমার নামে চলে আসে, because এত হার্ডওয়ার্ক, এত কষ্ট করে একটা সুযোগ পাওয়া, এখন সেই ক্রেডিটটাই যদি, খাওয়াটাই যদি অন্যর কাছে চলে যায়, ভেরি স্যাড।
No, না, this time shall pass of course. এটা আমরা ফিঙ্গার্স ক্রস করছি নিশ্চয়ই।
তো আমি তোমাদেরকে জাস্ট একটা রিকোয়েস্ট করব তোমাকেও, যে যতটা সম্ভব হয় একটু যদি লেখালেখি করতে পারো রিগার্ডিং this, মানে এটাই শুধু লিখলে হবে, the original singer তো এই মানুষটা, that's all.
হ্যাঁ, ডেফিনেটলি। বেশ,
এটাই আমার একটা মানে রিকোয়েস্ট এবং একটা কি বলবো এক্সপেকটেশন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এই তো দর্শকরা শুনছে তোমার কথা।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু?
একদম শেষ করব, সেটা হচ্ছে বাংলায় কোনো কাজের সুযোগ আসছে?
হ্যাঁ, বাংলাতে রিসেন্টলি আমি একটা ছবিতেও গান করলাম, জয়ন্তদের মিউজিক, দুটো গান বেশ ভালোই চলছে বা ইয়ে, আরও কিছু এখন কথাবার্তা চলছে।
আচ্ছা,
তারপরে এখন কলকাতায় কিছু প্রোগ্রামস আবার আসছে, যেটা আমি করব এবং একটা করেওছি।
বাহ
সো এখন আবার নতুন করে হচ্ছে।
বাহ, খুব ভালো। হই হই করে জীবন কাটুক তোমার আগামী যা যা প্রজেক্টস আছে। কিউকি সাস ভি বহু থি সিজন 2 এখন আপনারা সকলেই জানেন যে এসে গিয়েছে এবং সেই গান আপনারা শুনছেন সেই একই রকম মুগ্ধতা নিয়েই। আর আগামীতে আরো প্রচুর কাজ আসছে প্রিয়ার, অবশ্যই সেগুলো জানতে হলে প্রিয়াকে ফলো করুন। আর প্রিয়া, আমরা যেতে যেতে যদি একটুখানি গান দিয়ে আমরা শেষ করি, ঠিক আছে?
অবশ্যই।
আমি একটুখানি গান শুরু হওয়ার আগে গান দিয়ে যেহেতু শেষ হবে, তার আগে একটু বলে দিই, ক্যামেরা পার্সন সৌম্য রয়েছে আমার সঙ্গে। এরকম নানান entertainment রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক The Wall News-এ। Over to Priya. Priya please, of course, হ্যাঁ, The Wall.
The wall, the wall. এখন দ্য ওয়ালের জন্য, এখন সবার জন্য তো অবশ্যই গাইছি এবং সারা জীবন, এখন স্পেশালি the ওয়ালের জন্য গেয়ে দিই। खेलने वाले बैठ के देखेंगे, नए खिलाड़ी खेल ये खेलेंगे, रिश्तों का रंग बदला, नातों का ढंग बदला, आईना अब भी वही, क्योंकि सास भी कभी बहू थी, क्योंकि सास भी कभी बहू थी, ना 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 ना, क्योंकि सास भी कभी बहू थी।